নমস্কার, স্পিরিচুয়াল এনরিচমেন্ট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা কথা বলবো সেই মন্ত্র নিয়ে যা আমাদের জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আনতে পারে, গণেশ মন্ত্র। গণেশ, যিনি বুদ্ধি ও সফলতার দেবতা হিসেবে পরিচিত, তার মন্ত্র উচ্চারণ করলে আমাদের জীবনের সমস্ত বাধা দূর হতে পারে এবং সুখ ও সাফল্য আসতে পারে। আজকের এই ভিডিওতে আমরা শিখব গণেশ মন্ত্র এর মাহাত্ম্য এবং কিভাবে এটি আমাদের জীবনে প্রভাব ফেলতে পারে। গণেশ মন্ত্রের অর্থ ও মাহাত্ম্য। গণেশ মন্ত্রের বিশেষত্ব হলো এগুলি আমাদের মানসিক শান্তি ও বুদ্ধির বিকাশ ঘটায়। গণেশ আমাদের জীবনের সমস্ত বাধা দূর করতে সাহায্য করেন। প্রথমেই গণেশের শুভ লাভ মন্ত্রটি দেখি। গণেশের শুভ লাভ মন্ত্রটি হল
ॐ श्री गणेशाय नमः। ॐ श्री गणेशाय नमः। ॐ श्री गणेशाय नमः।
এই মন্ত্রটি সমৃদ্ধি ও সৌভাগ্যের জন্য সরাসরি আহ্বান। মানব জীবনে এর গুরুত্ব দেখলে আমরা দেখতে পাই, এই মন্ত্র উচ্চারণ করলে জীবনে সমস্ত বাধা কেটে যায় এবং সম্পদ, সফলতা ও সৌভাগ্য আকৃষ্ট হয়। ব্যবসায়ী বা আর্থিক স্থিতিশীলতা অনুসন্ধানকারী ব্যক্তিদের জন্য এটি বিশেষভাবে উপকারী। এটি এমন একটি মন্ত্র যা সাফল্য ও সুখ আনতে পারে। গণেশ মন্ত্র প্রতিদিন জপ করলে মানসিক শক্তিও বৃদ্ধি পায় এবং জীবনে ইতিবাচক শক্তি আসে। এটি সমৃদ্ধির মানসিকতা গড়ে তোলে, যা ইচ্ছা বাস্তবায়নে সাহায্য করে। গণেশ মন্ত্রের বিভিন্ন প্রকার আছে। কিছু মন্ত্র ছোট, যা দৈনিক জপের জন্য সহজ, আবার কিছু মন্ত্র দীর্ঘ, যা বিশেষ উপলক্ষে বা গভীর ধ্যানের জন্য ব্যবহার করা হয়। চলুন আরেকটি গুরুত্বপূর্ণ মন্ত্র শুনি, যা আপনার জীবনে সুখ সমৃদ্ধি আনে। গণেশের মূল মন্ত্র।
ॐ गण गणपतये नमः। ॐ गण गणपतये नमः। ॐ गण गणपतये नमः।
এটি ব্যাখ্যা করলে আমরা দেখি এটি গণেশের একটি মৌলিক মন্ত্র, যা তার সবচেয়ে মৌলিক রূপের আহ্বান করে। এটি বিঘ্ন দূরকারীর ভূমিকাকে গুরুত্ব দেয়। মানব জীবনে এর গুরুত্ব দেখলে আমরা দেখতে পাই, এই মন্ত্রটি উচ্চারণ করলে অন্তর্দৃষ্টি এবং শান্তি লাভ হয়। এটি নেতিবাচকতার বিরুদ্ধে একটি রক্ষাকারী ঢাল হিসেবে কাজ করে, যা ব্যক্তিদেরকে জীবনের চ্যালেঞ্জগুলি আরও সহজে অতিক্রম করতে সাহায্য করে। নতুন উদ্যোগের শুরুতে এটি বিশেষভাবে পাঠ করা হয়। এরপরে গণেশের প্রণাম মন্ত্র।
মন্ত্রটি হল,
সর্ববিঘ্নবিনাশায় সর্বকল্যাণহেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ। সর্ববিঘ্নবিনাশায় সর্বকল্যাণহেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ। সর্ববিঘ্নবিনাশায় সর্বকল্যাণহেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
এই মন্ত্রটি ব্যাখ্যা করলে দেখা যায় এই মন্ত্রটি গণেশের প্রতি শ্রদ্ধার প্রদর্শন, যিনি বিঘ্ন দূরকারী এবং সমৃদ্ধির দেবতা দেবী পার্বতীর প্রিয় পুত্র হিসাবে তার মহান ভূমিকাকে স্বীকৃতি দিয়ে ভক্তরা তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং আশীর্বাদ প্রার্থনা করেন। মানব জীবনে এর গুরুত্ব হচ্ছে এই মন্ত্রটি ব্যক্তিদের চ্যালেঞ্জগুলি অতিক্রম করতে সহায়তা করে এবং ইতিবাচক মানসিকতা গড়ে তোলে। গণেশের আশীর্বাদ লাভের মাধ্যমে মানুষ সিদ্ধান্ত নিতে সাফল্য ও স্পষ্টতা পায়, যা ব্যক্তিগত এবং পেশাগত উদ্যোগে সাফল্যের দিকে নিয়ে যায়। এরপর গণেশ গায়ত্রী মন্ত্র। মন্ত্রটি হল,
ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো দন্তি প্রচোদয়াৎ। ওম। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো দন্তি প্রচোদয়াৎ। ওম। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো দন্তি প্রচোদয়াৎ। ওম।
এটিকে ব্যাখ্যা করলে আমরা দেখতে পাই গণেশের জন্য গায়ত্রী মন্ত্র একটি শক্তিশালী আহ্বান, যা জ্ঞান ও আলোক প্রদান করে। এটি গণেশকে আহ্বান করে যাতে তিনি আমাদের মনকে আলোকিত করেন এবং সঠিক পথে পরিচালিত করেন। মানব জীবনে এর গুরুত্ব যদি আমরা দেখতে যাই, দেখতে পাই এই মন্ত্রটি মানসিক স্বচ্ছতা, মনোযোগ এবং বুদ্ধিজীবী উন্নয়নকে উৎসাহিত করে। এটি ব্যক্তিদেরকে জ্ঞান ও শিক্ষা অনুসন্ধানে উদ্বুদ্ধ করে, যা ব্যক্তিগত ও আধ্যাত্মিক উন্নতির জন্য অপরিহার্য। এটি বিশেষ করে ছাত্র ও পেশাজীবীদের জন্য অত্যন্ত উপকারী। গণেশ আটর্ভ শিষ্য মন্ত্র। মন্ত্রটি হল,
ওম নমস্তে গণপতয়ে ত্বমেব প্রতাক্ষং তত্ত্বমসি ত্বমেব কেবলম কর্তাসি ত্বমেব কেবলম ধর্তাসি ত্বমেব কেবলম হর্তাসি। ওম নমস্তে গণপতয়ে ত্বমেব প্রতাক্ষং তত্ত্বমসি ত্বমেব কেবলম কর্তাসি ত্বমেব কেবলম ধর্তাসি ত্বমেব কেবলম হর্তাসি। ওম নমস্তে গণপতয়ে ত্বমেব প্রতাক্ষং তত্ত্বমসি ত্বমেব কেবলম কর্তাসি ত্বমেব কেবলম ধর্তাসি ত্বমেব কেবলম হর্তাসি।
এটি ব্যাখ্যা করলে দেখতে পাই এই মন্ত্রটি অথর্ব শীর্ষ থেকে একটি স্তোত্র, যা গণেশকে সর্বোচ্চ বাস্তবতা হিসাবে প্রশংসা করে, যিনি সৃষ্টিকর্তা, রক্ষক এবং বিধ্বংসী। মানব জীবনে এই মন্ত্রটি আমরা উচ্চারণ করলে ব্যক্তিরা মহাবিশ্বের সাথে সংযুক্ত হতে পারেন এবং তাদের জীবনে দেবত্বকে উপলব্ধি করতে পারেন। এটি আধ্যাত্মিক বৃদ্ধিকে উৎসাহিত করে এবং মানব জীবনে উদ্দেশ্য এবং পূর্ণতার গভীর উপলব্ধি দেয়। বক্রতুণ্ড মহাকায় মন্ত্রটি হচ্ছে,
ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা।
মন্ত্রটি ব্যাখ্যা করলে আমরা দেখি এই মন্ত্রটি গণেশের শারীরিক বৈশিষ্ট্য বর্ণনা করে এবং সকল কাজের মধ্যে বিঘ্ন দূর করতে তার কাছে আবেদন করে। মানব জীবনে এর গুরুত্ব অপরিসীম। এই মন্ত্রটি আত্মবিশ্বাস এবং দৃঢ়তা প্রদান করে। এটি ব্যক্তিদেরকে কোনো ভয় ছাড়াই পদক্ষেপ নিতে উৎসাহিত করে। নতুন প্রকল্প বা গুরুত্বপূর্ণ জীবন পরিবর্তনের জন্য এটি বিশেষভাবে সহায়ক, কারণ এটি দেবী গণেশের সমর্থন এবং দিক নির্দেশনার নিশ্চয়তা প্রদান করে। এখন প্রশ্ন হলো, কিভাবে এই মন্ত্র জপ করতে হবে? গণেশ মন্ত্র জপ করার সময় আমাদের মনোযোগ ও সম্পূর্ণ বিশ্বাস থাকা প্রয়োজন। প্রতিদিন সকালবেলা স্নান করে 108 বার গণেশ মন্ত্র জপ করলে জীবনে উন্নতি আসতে শুরু করবে। এছাড়া ধ্যান করার সময় বা পুজোতে এই মন্ত্র উচ্চারণ করতে পারেন। এটি মানসিক শান্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধিতে সহায়ক হবে। গণেশ চতুর্থীর সময় এই মন্ত্র জপের বিশেষ গুরুত্ব রয়েছে। গণেশ চতুর্থীর সময় গণেশ মন্ত্র জপ করলে বিশেষ ফল পাওয়া যায়। এই সময়ে গণেশ দেবতার পূজা ও মন্ত্র উচ্চারণ জীবনের সব বাধা ও সমস্যা দূর করতে সাহায্য করে। এই পবিত্র সময়ে মন্ত্রের শক্তি আরও বৃদ্ধি পায়। এই মন্ত্রের সার্বিক গুরুত্ব দেখলে আমরা দেখতে পাই এই মন্ত্রগুলি উচ্চারণ করার মাধ্যমে শুধু গণেশের আশীর্বাদ অর্জন করা হয় না, বরং এটি একটি আধ্যাত্মিক অনুশীলন যা ব্যক্তিদের ইতিবাচক গুণাবলী যেমন জ্ঞান, সাহস এবং অধ্যবসায় বিকাশে সাহায্য করে। প্রতিটি মন্ত্রের একটি অনন্য উপায়ে আত্মপ্রতিফলন, ব্যক্তিগত বৃদ্ধি এবং দেবত্বের সাথে দৃঢ় সংযোগ স্থাপন করে।
নিয়মিত পাঠের মাধ্যমে ভক্তরা আরও একটি সুষ্ঠু এবং পরিপূর্ণ জীবন অনুভব করতে পারে, যা আধ্যাত্মিক সমৃদ্ধি এবং সামগ্রিক সফলতায় পরিপূর্ণ। বন্ধুরা, গণেশ মন্ত্র ও প্রণাম মন্ত্র আমাদের জীবনে শান্তি, সুখ ও সমৃদ্ধি আনতে পারে। নিয়মিত এই মন্ত্র জপ করলে আপনি আপনার জীবনের সমস্ত বাধা কাটিয়ে উঠতে পারবেন এবং এক সুখী ও সফল জীবন গঠন করতে পারবেন। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও ভিডিওর জন্য আমাদের সঙ্গে থাকুন। নমস্কার, আবার দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে।